তুমি যে আমার সাধনা প্রেমেরই বাঁধনা। হায় হায়, মিউট কর। হ্যালো, অনেক দিনের পর পায়েল, কেমন আছো? পায়েলিয়া হো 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 হো। আছো আছো, হ্যাঁ, কেমন আছো? পায়েলিয়া হো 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 হো, বলো, অনেক দিনের পর আমার লাইফে এলে, বলো কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো একদম বিন্দাস। তুমি কেমন আছো বলো, আর কোথায় আছো বলো? টুসু দিদিভাই অনেক অনেক ভালোবাসা, কেমন আছো বলো? বিউটি দিদিভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা, কেমন আছো বলো? ভালো আছো পিসি? হ্যাঁ ভালো আছি। আমার কথা কি কেউ শুনতে পাচ্ছ না একটু বলো তো? এই পায়েল, আমার কথা শুনতে পাচ্ছ না পাচ্ছ না গো? আচ্ছা শুনতে পাচ্ছি, ঠিক আছে। আমি জানি আবার মিউট হয়ে গেছে। ও বিউটি দিতে পারি, তুমি এত দাঁত খেঁচানি দিচ্ছ কেন? দাঁড়াও। পায়েল কোথায় আছো বলো, বাড়িতে না বাপের বাড়িতে? আমাদের ওইখানে গিয়েছিস না বাড়িতে আছিস বল? কিছু শোনা যাচ্ছে না। তোমার ফোন খারাপ, তোমার ফোনটাকে জলে ডুবিয়ে আনো, সব শুনতে পেয়ে যাবে, বুঝেছো? শুনতে যখন পাচ্ছ না, ফোনকে জলে ডুবিয়ে নিয়ে আসো, দেখবে শুনতে পেয়ে যাবে। বাড়িতে ওখানে যাসনি? ও বিউটি দিদি ভাই কি করছো গো? দাঁড়াও, অটো আর দেয় নাকি এখন দেখি। জামা কই? জামা নেই। জামা জামা একজন যা করে দিয়ে গেছে, জামা আমি সবার তুলে নিয়েছি। জামাটা দিয়ে রাখো না, আমি জামা কাউকে দেইনি।
জামা দিয়েছিলাম, একদম অবস্থা খারাপ করে দিয়েছে। আপু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ গিয়েছিলাম। এখন কি করছিস বল? গুড আফটারনুন সুমিত্রা দিদি ভাই, বলো। মিন্টু দাদা ভাই বলো কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে। না দাঁত খেচনি দেখিও না, ভালোবেসে দিয়েছিলাম, সে ব্লু পেয়ে সে একদম অবস্থা খারাপ করে দিয়ে চলে গেছে, ওই জন্য ব্লু আমি কাউকে দেইনি। ভালো আছি আপু, কিন্তু অটো আর দেয়নি, জানিনি লাইভ করতে পারবো না, কেটে দেবো কি জানি, কোনো অপশানে দিল না তো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, হুম বসে আছি। রান্না ওই মাছ খেতে হয়নি কেন? মাথার তার কেটে যায় নাকি? পিসি আমাকে কিছু বন্ধু দাও, আমার শর্ট ভিডিওতে কমেন্ট রাখো, ওখান থেকেই তোমাকে সবাই বন্ধু করে নেবে, বুঝেছো? ও টুসু দিদি ভাই আজকে তো দেয়নি গো, কালকের থেকে আজকে ভালোই লাগছে দেখতে, তাই thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে। দি লগিং এসে হুম হুম এই দিয়েছে, এই দিয়েছে। উফ উফ কেন এই দিল অনেক কষ্টে, কতগুলো নাম চেঞ্জ করে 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 এই দিল। অ্যাড পেজে আছি, thank you Mintu দাদা ভাই। তুমি কখন লাইভ করো? অনেক কষ্টের পর দিয়েছে জানো। রিমা দিদি ভাই চলে এসছে, অ্যাট অ্যাট অ্যাট, অনেক অনেক ভালোবাসা রিমা দিদি ভাই, কেমন আছো বলো? এই পায়েল কি খেয়েছো বলো? আমার একটা বান্ধবীর দরকার, একটু সাহায্য করুন। লাইভে থাকো, অবশ্যই বান্ধবী পেয়ে যাবে, বুঝেছো? মিতা দিদি ভাই কেমন আছো? বৃষ্টি আপু আছে, মিতা দিদি ভাই আর একটা আইডি দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। আমি কি বাংলায় কমেন্ট ই করিনি? দেখি দাঁড়া।
আমার স্বপ্ন পূরণ করে দাও, আমি খুব আশায় আছি একটি মেয়ের জন্য। সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো, তোমার আশা পূরণ করে দেব, মেয়ে জোগাড় করে দেবো, সুপার চ্যাট করো। ও বৃষ্টি দিদি ভাই, কমেন্ট মনে হয় হাইড হয়ে গেছে, বুঝেছো? আর একবার কমেন্টটা করো, হাইড হয়ে গেছে গো। আমি ভালো আছি মিতা দিদি ভাই। অ্যাড চলছে, অ্যাড চলছে। বিউটি দিদি ভাই হাসছে, অ্যাড চলছে, লাভ আছে। তুমি যদি করো, তুমি যেরকম লাইভ করবে সেরকমই ভাবে করতে হবে। তুমি যদি বলো যে ঢোকার সাথে সাথেই যেন অ্যাড পায়, তখন তুমি ফোনটাকে এরকম করে রাখবে। আর যদি বলো যে লাইক করে দিয়ে যেতে হবে, তখন তুমি এরকম করে ফোনটা রাখবে, বুঝেছো? ফোন আড়াআড়ি ভাবে কি বলেছি, লাইফে ঢুকলে যদি অ্যাড পাও তাহলে ফোনটাকে এইরকম ভাবে রাখতে হবে। আর যদি বলো যে আমার লাইফে লাইক করে দিয়ে ঢুকো, তখন এরকম করে রাখবে। তাহলে অটো অ্যাড আসে নাকি সেট করতে হবে। অটো অ্যাড পাইনি, এক্ষুনি তো ওকে করলাম, এক্ষুনি ওকে করেছি। হুম হুম। শুভ পাগলা চলে এসছে, লাইক, thank you. কেমন আছো দিদিভাই? দুটো আইডি দিলাম, একটা আইডি দেখতে পেয়েছি। ঠিক আছে। হুম। শুভ ভাই কালকে শেষ পর্যন্ত অন ছিল, মিউট ছিল, টাটা বলতে পারিনি। অটো অ্যাড চলছে, এক্ষুনি ওকে করেছি।
আসবে, সেটিং করতে হবে ক্রোমে যে সেটিং করতে হবে। তুমি যদি একটু আগে আসতে, আমি যে যে সেট করছিলাম তোমাকে আমি দেখিয়ে দিতাম। আমার তো সেট করা হয়ে গেছে, তোমাকে আমি দেখাই কি করে বলো। আমার সঙ্গে প্রেম করবে না? হ্যাঁ হ্যাঁ করবো অবশ্যই। কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর কেমন আছো বলো। শুভ পাগলা বলছে লাইক, হ্যাঁ দেখতে পেয়েছি শুভ পাগলা। এবার দেবশ্রী দিভাই বলছে আর চলছে, হ্যাঁ শেষ পর্যন্তই ছিল। ওকে অটো অ্যাড হচ্ছে, এবার অন রইল, হ্যাঁ অন রেখে দাও। মাঝে মাঝে হাত পা তুলবো, ঠিক আছে। ও পিসি বলো বলো পায়েল কি বলছো বলো, তোমার কমেন্ট আমি দেখতে পাইনি গো। আপু সেট করা শিখেছি, বাট ফোনটা আড়াআড়ি রাখবো অ্যাডের জন্য, তাই তো? হ্যাঁ। রাধা দিদি ভাই বলো কেমন আছো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। সন্ধ্যা দিদি ভাই আছে, পেজে ঢুকে অ্যাড পেয়েছি, অটো অ্যাড পেলে বলছি, ঠিক আছে। আমার বিউটি পার্লারে যে আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে বলছি, তোমার সঙ্গে প্রেম করতে আমার খুব ইচ্ছে হয়। আচ্ছা তাই? অন আছি, রান্না করছি, পেজে চলে যাও, পেজ থেকে অর্ডার পাচ্ছ নাকি বলে তারপরে অন রাখবে। এত কষ্ট করে ভিডিও বানাই, সফলতার ছোঁয়া পেলাম না। জানি না গো, বলতে পারবো না, আমি ভিডিও ছাড়ি না, বলতে পারবো না। মিতা দিদি ভাই আছে, বলছি পিসিমণি ইউটিউবে কাজ করতে হলে লাইভ করতে হবে? হ্যাঁ তোমাকে করতে হবে, তোমার চ্যানেল থেকে আমি ঘুরে এসেছি, করতে হবে তোমাকে। এই একদম বলবে না, জানো তো, এই এইটা এইটা করে আনার জন্য কত টাকা খরচা করতে হচ্ছে জানো পার্লারে।
সন্ধ্যা থেকে লাইভ করব এখন থেকে আপু, এক ঘন্টা করে। আচ্ছা ঠিক আছে, করো, কোনো ব্যাপার নয়, করো। তুমিও সবাইকে সময় দাও, তোমার লাইফেও অবশ্যই সবাই চলে যাবে ছুটে ছুটে। আমি তো বলেছিলাম তোমাকে এরকম স্টাইল করতে, তাই। অটো অ্যাড হচ্ছে, অটো অ্যাড হচ্ছে, thank you. Payel comment করে চলে এসছে। পায়েল কি খাওয়া দাওয়া করেছো বলো? আমি জানি পায়েল এখন বাপের বাড়িতেই আছিস। অটো অ্যাড হচ্ছে, thank you, thank you. Hmm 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 hmm. Nayana দিদি ভাই বলো কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে, কেমন আছো বলো? নিবেদিতা দিদি ভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা। নিবেদিতা দিদি ভাই কেমন আছো বলো? বাবা অনেক দিনের পর, তোমার কি হয়েছে গো? কেমন আছো পলি দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে সন্ধ্যায় যারা সময় দিতে চাও এসো, আমিও সময় দেব, বন্ধু করে নিও। আচ্ছা, খাওয়া হয়নি, খাওয়া হবে। রান্না হয়ে গেছে পায়েল? লাইক ডান দিদিভাই, অ্যাড পেজে চলে গেলাম। হ্যাঁ চলে যাও। নয়না দিদিভাই বলছে অ্যাড, রিমা দিদিভাই আছে, পলি দিদিভাই আছে। কেমন আছো দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? নয়না দিদিভাই আছে, ভালো আছি। লাইক ডান, অন থাকলাম দিদি। অটো অ্যাড পাচ্ছ নাকি বলবে? অ্যাড পেজে গেলাম দিদি, ঠিক আছে। হুম, অ্যাড পেজে একটু চলে যাও সবাই, একটু কষ্ট করে।
Thank you.
Add দেখে আসি। হ্যাঁ অ্যাড দেখো।